নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে সুন্দর একটি শালি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য 10 ফুট রাস্তার পাশে প্লট নিয়ে এসেছি। মানে আপনি যদি দু কাঠা নেন তো দু কাঠার যে রাস্তাটা থাকবে সেটা হচ্ছে 10 ফুট রাস্তা, একদম 10 ফুট রাস্তার পাশে জমি নিয়ে এসেছি। একদম লোকালিটির মধ্যে জমি, আর রেঞ্জের মধ্যে বাজেট থাকবে, খুব কম দাম, জমির দাম খুব কম থাকবে, আর সমস্ত ফ্যাসিলিটি, ইলেকট্রিক লাইন, জলের লাইন সব কিছু থাকবে। ঠিক আছে, আগে আপনারা দেখে নিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, একদম লোকালিটির মধ্যে, কিন্তু পুরো লোকালিটির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এটা পুরো লোকালিটি, পুরো চারি সাইডে লোকালিটি রয়েছে। ঠিক আছে, চারি সাইডে লোকালিটি রয়েছে। আর এই হচ্ছে 10 ফুট রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 10 ফুট রাস্তা, এই যে 10 ফুট রাস্তা আসছে, এই 10 ফুট রাস্তা। আর এই সাইডের প্লট বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো। আর এই যে 10 ফুট রাস্তাটা যাচ্ছে, এটা এখনও কিন্তু মাটির রাস্তা রয়েছে। হ্যাঁ, আর এই মাটির রাস্তা কিন্তু 10 ফুট চওড়া রয়েছে। 10 ফুট চওড়া রাস্তার পাশে এই দেখুন, এই হচ্ছে জমি। জমি কিন্তু মোটামুটি খুব ভালোই উঁচু জমি রয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর এই পুরো 10 ফুট রাস্তার পাশে কিন্তু জমি রয়েছে। আপনারা এখান থেকে মানে কাটা হিসেবে নিতে পারবেন, সে 2 কাঠা 4 কাঠা যেমন পারবেন তেমন নিতে পারবেন। আর দাম কিন্তু অনেক কম রয়েছে। আর এটা কিন্তু পুরো শালি জমি, জমিটা পুরো শালি জমি। আপনারা আসলে আমরা ডাইরেক্ট আপনাদের অফিসে আপনাদের জমির কাগজ এবং যেমন অনলাইন অ্যাপ রয়েছে, অ্যাপ থেকে আপনারা সার্চ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, স্পটেই আপনারা সার্চ করে নিতে পারবেন। আর এই 10 ফুট রাস্তার পাশেই কিন্তু আপনি জমি পাবেন। আপনার যেখান থেকে জমি নিন না কেন, এই সাইড দিয়ে নিন বা এই সাইড দিয়ে নিন, যে সাইড দিয়েই নেবেন কিন্তু 10 ফুট রাস্তায় পাবেন আপনারা। 10 ফুট রাস্তার পাশেই আপনি নিতে পারবেন, 2 কাটা নিন 3 কাটা নিন, 10 ফুট রাস্তার পাশেই নিতে পারবেন। আর ইলেকট্রিক লাইন টাইন আর জলের লাইন সব সুবিধা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লোকালিটি, এখানে সব ইলেকট্রিক লাইন রয়েছে, জলের লাইন রয়েছে, আপনারা পাইপ লাইন করে এটা টেনে নিতে পারবেন জলের লাইন। আর এটা কিন্তু পুরো শালি জমি রয়েছে, পুরো শালি জমি। আপনারা আসলে মানে সব কিছু দেখিয়ে দেওয়া হবে, পেপার আমাদের স্পটেই আপনাদের অফিসে বসে পেপার দেখিয়ে দেওয়া হবে। আর খুব কম দামে জমি রয়েছে। আর নিয়ারেস্ট স্টেশন বলতে এখান থেকে পিয়ালি স্টেশন রয়েছে, মোটামুটি 2.5-3 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই কিন্তু পিয়ালি স্টেশন রয়েছে। আপনারা পুরো অটো দিয়ে এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এই যে লোকেশান, একদম এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, একদম বাড়ির উল্টো পিঠেই রয়েছে মেন রোড। আপনারা অটোতে 10 টাকা ভাড়া দিয়ে মেন রোডে নামবেন, মেন রোড থেকে 2 মিনিট, মেন রোড থেকে মানে এই বাড়িটার পিছনে বুঝতে পারছেন মেন রোড, আর ওই মেন রোড থেকে 2 মিনিট হেঁটে আপনি এই যে রাস্তা রয়েছে সব 10 ফুট রাস্তা টানা রয়েছে। এই ঢালাই রাস্তা এসেছে, এগুলো সব ঢালাই রাস্তা। আপনাকে যেটা দেখাচ্ছে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কিন্তু সব ঢালাই রাস্তা রয়েছে। একদম ঢালাই রাস্তার পাশে কিন্তু সব জমি রয়েছে। আর কিছু যে জমি রয়েছে মাটির রাস্তার পাশে, সেগুলো সব কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে। আর রাস্তাটা কিন্তু 10 ফুট থাকছে। তো এই 10 ফুট রাস্তার পাশে কিন্তু আপনারা জমি পাবেন। আপনারা যে সাইড দিয়েই নেবেন আপনারা 10 ফুট রাস্তার পাশে জমি পাবেন, ঠিক আছে? তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এই জমির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে শালি জমিটি দেখছেন, এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা মাত্র 1,20,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।